আজকে আমি দেখো এখানে কলমি শাক দিয়ে আর এখানে রুই মাছের মাথা দিয়ে রান্না করব। কলমি শাক তো তোমরা অনেকেই খেয়েছো, রুই মাছের মাথা দিয়ে কোনোদিন খেয়েছো কি না জানি না। আজকে আমি দেখো রুই মাছের মাথা দিয়ে কলমি শাক দিয়ে রান্না করব। সেটাই কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো।
দেখো মাছের মাথা নিয়ে নিয়েছি, মাছের মাথাগুলোকে আমি ধুয়েই নিয়েছি আর কানকোগুলো না ফেলে দিয়েছি। কানকোগুলো কেন ফেলে দিয়েছি বলো তো? কানকোগুলো থাকলে এই সারা শাকের মধ্যে এগুলো সব ছড়িয়ে যাবে আর খাওয়ার সময় মুখে বাঁধবে খুব। তার জন্য কানকোগুলো কিন্তু মাছের ফেলে দিতে হবে, মাছের মাথা, মাছের বলছি কেন, মাছের মাথা কানকোগুলোকে ফেলে দিতে হবে।
অল্প করে লবণ দিয়ে দিয়েছি আর অল্প করে হলুদ দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে এবার মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে মাছের মাথাগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। ওদিকে মাছের মাথাগুলো তো ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমি কলমির শাকগুলোকে কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর শাকগুলোকে কেটে নেবো। তার জন্য ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার আমি শাকগুলোকে কেটে নেবো। একটু বড় বড় হলেও কিন্তু কিন্তু কোনো অসুবিধা হবে না, যে ছোটো ছোটো করে কাটতে হবে এমন কোনো ব্যাপার নেই।
শাকগুলোকে কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। কেটে তার সঙ্গে আমি একটা ছোট সাইজের আলুকেও কেটে নিয়েছি। কেটে শাকগুলোকে এক সাইডে, আলুটাকে এক সাইডে রেখে দিয়েছি। রেখে দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখো বসিয়ে দিকে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে তেল দিয়ে দিয়েছি। তেলটাকেও একটু ভালোভাবে
গরম করে নেব। দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো, অল্প একটু হলুদের গুঁড়ো দেবো। এখন দেখো লাল লাল করে কিন্তু আলুগুলোকে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার এই আলুগুলোকে আমি তুলে নেব। আমি অল্প নিয়েছি, তার জন্য কিন্তু আমি আলুটা একদম ছোট্ট দেখে একটা আলু নিয়েছি আর একদম ছোট্ট ছোট্ট করে গোল গোল করে আলুগুলোকে কিন্তু কেটে নিয়েছি। তোমরা দেখতেই পারলে আমি কিভাবে আলুগুলোকে কেটেছি। আলু কাটাটা তোমাদের আর দেখানো হয়নি, এখানে রেখে দিয়েছিলাম লবণ হলুদ মাখিয়ে। এই মাছের মাথাগুলোকে ভেজে নেব। পরে দেখাচ্ছি মাছের মাথাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর লাল লাল করে ভালোভাবে কিন্তু মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। দু পিটি এপাশে ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এবারে মাছের মাথাগুলোকে আমি তুলে নেবো। মাছের মাথাটাকেও ভেজে তুলে নিয়েছি। এখন অনেকটাই তেল আছে, তেল আর দেবো না এর মধ্যে আমি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু রসুন কুচি নিয়েছি, রসুন কুচিটা দিয়ে দেবো। তারা দিয়ে নেবো হালকা করে, হালকা করে একটু রসুন কুচিটা নাড়াচাড়া দিয়ে নিলে তাহলে রসুনটা ভালো করে একটু ভাজা হয়, তার জন্য আগে একটু রসুনটা দিয়ে দিতে হবে। তারপরে অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো। ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সে পেঁয়াজটাকেও দিয়ে দেবো। এইবার আমি রসুন পেঁয়াজটাকে একসাথে ভেজে নেব। একটুখানি কিন্তু ভেজে নিয়েছি আর ভালোভাবে লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। একটুখানি বলছি কেন, লাল লাল করে কিন্তু ভাজতে হবে।
রসুনটা আগে দিয়েছিলাম বলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প করে একটু লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে। যেরকম শাক নেবে তোমরা সেরকমভাবে লবণ দেবে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো আর এক চামচ আদা বাটা। দিয়ে এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, এর মধ্যে লঙ্কা তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালটা কিন্তু দিয়ে দেবে। দেখো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে মানেই মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু জল দিইনি আমি, যেহেতু একটু আদা জিরে বাটা দিয়েছি বলে কিন্তু আমি এর মধ্যে একটা জল দিইনি। এবার যে মাছের মাথাগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাগুলোকে দিয়ে দেবো, আর আলুগুলোকেও দিয়ে দেবো। ভেজে রাখা মাছের মাথা আর ভেজে রাখা আলুগুলো সব দিয়ে এবার তার সাথে একটু কষিয়ে নেওয়ার পরে এবার এখানে যে আমি শাকগুলোকে কেটে রেখে দিয়েছিলাম
এই শাকগুলোকে এবার এর মধ্যে দিয়ে দেবো।
আমি আর দেবো না, এর মধ্যে সব কিছু আগেই এর সাথে মাছের মাথার সাথে আমি দিয়ে দিয়েছি, মশলার সাথে দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে এভাবে একটু নাড়া দিয়ে দেবো আগে। শাকগুলো যেহেতু দিয়েছি শাকগুলোর সাথে ভালোভাবে একটু সব মিশিয়ে নেবো। দিয়ে গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুটা সময়। কিছু সময় পর ঢাকনাটা নামিয়ে দেখবো, দেখো কতটা মজে গিয়েছে। শাকগুলো আমি যখন দিলাম কিরম উঁচু হয়েছিল, এখন কিন্তু একদমই মজে গেছে। যেহেতু গ্যাসটা কমিয়ে রেখে দিয়েছিলাম কিছু সময়। এবার আমি মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবো। নাড়তে নাড়তে তো ভেঙে যাবে, তাও একটু ভেঙে দিলে ভালো হয়। মাছের মাথাগুলো ভেঙে দেবো, ভেঙে এভাবে মিশিয়ে নেবো। আবার এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো। জল জল ভাবটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর খুব সুন্দরভাবে দেখো সবজির সঙ্গে কিন্তু শাকগুলো আমার পুরো মিশে গেছে। এত সুন্দরভাবে শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু গ্যাসটাকে কমিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি একটু নামানোর আগে কী দেবো দেখো, চিনি দেবো। অল্প একটু চিনি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। চিনিটা না দিলে কিন্তু একদম টেস্টি আসবে না, টেস্টি হবে না খেতে। চিনিটার বদলে তোমরা কিন্তু এর মধ্যে গুঁড়ো দিতে পারো। আর চিনি দিলে যে মিষ্টি হয়ে যাবে সেটা কিন্তু হবে না, মনে হবে না যে চিনি দিয়েছি, শুধু টেস্টটা কিন্তু তিন গুণ বেড়ে যাবে, এত সুন্দর টেস্ট হবে। দেখো চিনি দেওয়াতেও কিন্তু আরও জল জল ভাব চলে আসলো, একদম শুকনোটা। আবার তোমরা এভাবেও নামাতে পারো, তাহলেও ভালো লাগবে, ভালো লাগবে না তা না। আর আলুগুলো না দুই একটা এইভাবে আমি একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে আর একটু গামাকা গামাকা হয়ে যাবে, আরও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও তো ভালো লাগবেই। মাথা দিয়ে কিন্তু কেউ তোমরা কেউ কোনোদিনই খাওনি কলমির শাক। কলমির শাক মাছের মাথা দিয়ে একবার শুধু খেয়ে দেখবে। চিনি দেওয়াতে কালারটা কত সুন্দর চলে আসলো। আর তোমার হলো স্বাদও চলে আসবে, খাওয়ার সময় দেখবে স্বাদটাও চলে আসবে, যেমন কালার এসে স্বাদও চলে আসবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, অফ করে দিয়ে শাকগুলোকে নামিয়ে নেবো। দেখো শাক চচ্চড়ি কত সুন্দর মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি হয়ে গেলো, কলমি শাক চচ্চড়ি। এই দিয়ে তোমরা এক থালা ভাত খাবে, ভাত না খেলে বুঝতে পারবে যে কি রান্না করেছি। একদিন রান্না করে শুধু খাওয়াবে সবাইকে, তাহলে তারপর সবাই বুঝতে পারবে এটা কি রান্না করে খাওয়াচ্ছে আমাদের। অমৃত মতন লাগছে, মনে হয় অমৃত খাচ্ছি, এতটাই না সুন্দর লাগবে খেতে। অবশ্যই কিন্তু তোমরা একদিনের জন্য হলেও করে খেয়ে দেখবে। আর রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থেকে বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কোনো বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে নোটিফিকেশন ঢুকে যাবে তোমাদের কাছে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।